মামা সামনে যাইবেন?
কই যাবেন মামা?
মামা একটু সামনে যান।
যাবো।
ওই মামা বামে যাও।
ঠিক আছে মামা।
ওই মামা দাঁড়াও। মামা এই সামনে একটা কাঠের টুকরা আছে, এটা আনতে হইবো, একটু চলেন আমার সাথে।
মামা আমার গাড়িতে আমি যামু।
মামা হেরে তুই যে আপনি চলেন আমার সাথে।
হ্যাঁ তুই যাইবেন?
মামা হেরে তুই যান, হ্যাঁ আপনার গাড়িতে বসে থাকবে, আপনি আমার সাথে আসেন।
হ্যাঁ থাকবো।
হ্যাঁ হ্যাঁ থাকবে।
আচ্ছা মামা ঠিক আছে।
সমস্যা না মামা, আমি বইতেছি, আপনি যান।
আচ্ছা ঠিক আছে, তুমি উপরে বসো, আমি আই.
আচ্ছা ঠিক আছে।
আচ্ছা মামা আসেন আমার সাথে। মামা এই জায়গায় বুঝছেন কাঠটা অনেক নরম, বুঝছেন মামা, অনেক পাতলা জিনিস এটা।
মামা জিনিসটা কি বেশি বার?
না মামা অনেক হালকা জিনিস।
তা আমার কয়েকটা বাড়াই দিতে হইব।
আচ্ছা ঠিক আছে মামা।
হ্যাঁ আপনাকে তাড়াতাড়ি বাকি।
মামা ওই যে গাছটা।
আচ্ছা মামা এই গাছটা?
হ্যাঁ মামা এই গাছটাই। সারাদিন তো আপনি রিক্সা চালান, আপনার এটা নেওয়ার দরকার নাই, আপনি আরো গিয়ে বসবে বলবেন আসতে।
হ্যাঁ হ্যাঁ আমার গাড়ি কো, আমার রিক্সা, আমার রিক্সা গেল গুম্বা। কোন আমার গাড়ি পামু কই? কই গেল আমার গাড়ি? এটা গুম্বা গেল গা। এত দিন না জায়গা থাকতে আমি কেন গিয়ে নাইছি, আই আমার অন গাড়ি হারাইছি। আমার কিস্তি আছে, কিস্তি আমি করতে দিয়াম, গাড়ি জমা করতে দিয়াম। আমি অনেক ইতিহাস করতে দিম, এই গাড়ি জমা করতে দিয়াম। আমি আমি অন বাসা যাই কি কইয়াম, কুম্বা যাই আমি। হ্যাঁ হ্যাঁ এই ভাই তো নাই গিয়া অহন।
বুঝছস বন্ধু, এই এলাকার ভিতরে অনেক চুরে মুড়ে ভরে গেছে।
হ্যাঁ বন্ধু ঠিকই কইছস শালা।
চুর বাটপার কিছু কমাইতে হবে, ভাই বাজার করে ডাইকা ভাই বাজার করে এই জিনিসটা জানাই।
হ্যাঁ
কোন কুম্বা গেল আমার গাড়িটা ভাই?
এ ভাই কি হইছে ভাই?
ভাই আমার গাড়িটা হারাই গেছে ভাই, আমার সর্বনাশ হয়ে গেছে।
দেখছস, একটু আগে আমি চুর বাটপারের কথা কইছি।
ঠিক হয়েছে বন্ধু,
আসলে সুর প্রাপ্ত বইরা গেছে এলাকাটা।
কারণ আমি কি করবো মামা, আমার গাড়িটা হারাই গেছে
মামা হন, তুই ফাটাফাটি চিপাই বেড়ে গেছিস আর কানাকাটি করলে কিছু হইব না। ওই আজকাল আমার এলাকাটার ভিতরে অনেক চুর বাটপার বেড়ে গেছে, এলাকার ভিতরে একটু গাড়ি ঘোড়া লয় কমা আসা যাওয়া করো,
মামা। এটা লাগে না আমার গাড়িটা নিল গরিব মানুষের।
কিচ্ছু করার নাই মামা।
কিছু করার নাই ভাই, জানগা বাসা জানগা।
তারপর আমরা খোঁজ খবর লবো মানে
ঠিক হ্যাঁ, যাই।
চলবো।